দণ্ডবত মোর সকল উত্তরবঙ্গবাসীক জানাং। বর্তমান কুচবিহারত তথা উত্তরবঙ্গত একটা মানে খুব বড় আন্দোলন চলছে, সেটা নাকি ভাষা আন্দোলন। বাংলা ভাষার বিরোধিতা হয়তো কাং করছে, তো তার জন্য ভাষা আন্দোলন চলছে কুচবিহারত। মুই গোটা উত্তরবঙ্গবাসীক কওয়ার চাং যে উত্তরবঙ্গের মাতৃভাষা কি? যদি উত্তরবঙ্গের মাতৃভাষা তোমরা কাং না জানি থাকেন, তো মোটেও ভাষা আন্দোলনত যান না। কেননা বাংলা ভাষা নিয়ে আন্দোলন চলছে, রাজবংশী ভাষা নিয়ে নোমায়। হামার মাতৃভাষা হচ্ছে হামার রাজবংশী ভাষা। তো এই রাজবংশী ভাষাক কাং অসম্মান কোনোদিনও করবে না আর করেও না, কারণ জানে রাজবংশী একটা খুব সুন্দর এবং ভাল জাতি। তো বাংলা ভাষা নিয়ে বিরোধিতা চলছে, তাও পশ্চিমবঙ্গের বাংলা ভাষা নোমায়, বাংলাদেশের বাংলা ভাষা নিয়ে বিরোধিতা চলছে। অনেক জায়গাত বাংলাদেশি সরে লাগছে, আসাম হোক, হরিয়ানা হোক, দিল্লি হোক, রাজস্থান হোক, উড়িষ্যা হোক, সেগুলো হচ্ছে বাংলাদেশের বাংলাদেশি সরে লাগছে আর বাংলাদেশের ভাষা নিয়ে আন্দোলন মানে উমরা করি লাগছে। কিন্তু হামার উত্তরবঙ্গত, মোর কথা হচ্ছে হামার উত্তরবঙ্গত যেগুলা মানে বাংলা ভাষার আন্দোলনত যাওয়া লাগছে মানসিগুলা, উমরা কি আদৌ জানে যে উমার মাতৃভাষা কি? যখন নিজের জাতি মাটি আন্দোলনত ডাকা হয়, আইসো আমার নিজের জাতি মাটি উদ্ধার কর্মো, নিজের রাজবংশীর জন্যে আমরা লড়াই কর্মো, তখন কিন্তু কাং আসে না। যেই শুনিল বাংলা ভাষা নিয়ে আন্দোলন চলছে, বাংলা ভাষার বিরোধিতার আন্দোলন চলছে, সবাই টিকড়ি দৌড়। আরে আগত বুঝো তোমরা, তোমরা নিজের কাজত আগত বেশি দৌড়ান, নিজের যে হামার উত্তরবঙ্গখান আগত হামার একটা আলাদা কামতাপুর রাজ্য করির লাগে, সেইটা নিয়ে দৌড়ান। তোমরা অন্য অন্য নিয়ে দৌড়ি লাগছেন। নিজের জাতি মাটি নিয়ে ভাবো, কমসে কম নিজের ছাওয়া পোয়া, নিজের হামার যে রাজবংশী জাতি সমাজ, সেইটা নিয়ে ভাবা দরকার। তোমরা এগুলা নিয়ে ভাবাভাবি নাই, তোমরা আগত দৌড়ান বাংলা ভাষার আন্দোলনত। মুই কলুং তো, তোমরা কলকাতা যাও, কলকাতা যায়া রাজবংশী ভাষাত কোনোটে কথা কন, তোমাক যদি হ্যারাসমেন্ট করা না হয়, তারপরে মোক কন। মুই তো জানো না, কারণ মুই তো ঘুরিয়ে বেড়াং সব জায়গাত, সেটা তো দেখিরই লাগছুং। তারপরে দেখেন কত বড় এই যে যেই বর্তমান সরকার, যেই সরকার ধরি না বাংলা ভাষা নিয়ে আন্দোলন করি লাগছে আর কি, ওই সরকারও কিছু কওয়ার পাবি না। কয়দিন আগত কইল না, রাজবংশী তোমরা কায়, হিন্দু না মুসলমান? উয়া কি জানে না রাজবংশীটা কায়?
যাই কথাটা কইছে কি জানে না রেজা রাজবংশীটা কায়? কি হবে তাহলে? তো ওই জন্য এখন নিজের কামত দৌড়ান, নিজের কামত আগত দৌড়ান, তারপরে বাকি পরের দেখেন। বর্তমান অনেক চলছে, অনেকে অনেক কিছু কওয়া লাগছে, ঠিক আছে, কিন্তু মুই কোনো পলিটিক্যাল ব্যাপার নিয়ে কথা কওয়া লাগছুং না, অনলি মুই কওয়া লাগছুং মোর জাতি, মোর ভাষা নিয়ে। কারণ যেই বাংলা ভাষা অন্য জায়গাত মানসি অন্য অন্য নানান রকম কথা কয় অন্য অন্য স্টেটত, তেমনি রাজবংশী ভাষা কলকাতা শহরতও তোমরা কওয়ার পাবেন না। তোমরা যা কাং যান, কন রাজবংশী ভাষা, তারপরে দেখেন, দেখেন একবার মোর কথাটা কতটা সত্য, কতটা মিথ্যা একবার দেখেন যায়, ঠিক আছে? তো এই জন্যে এগুলা বাদ দাও, নিজে বুঝাও, মানে শিখো আর কি, বুঝি শিখো, মূর্খর মতন সব কিছু করেন না। মানে নিজেরও স্বাধীনতা আছে, মানসি ডাকাইল আইসো রে, আর তোমরা দৌড়ালেন রে। যখন নিজের কথা হয়, নিজের কাজত ডাকা হয়, আইসো, আমরা হামার জাতিটা উদ্ধার করি, হামার রাজ্যটা উদ্ধার করি, তখন আর কাং আসবেন না। এই হচ্ছে তোমার ব্যাপার আর কি। তার বেশি কিছু কং না আর আজকে এইটুকুই মানে আমার জানার ছিল। কদিন থেকে সোশ্যাল মিডিয়াত খুব দেখি লাগছুং সবাই ভাষা আন্দোলনত দৌড়ায়। তো মোর বক্তব্য এইটাই, কারণ হামার উত্তরবঙ্গের ভাষা বাংলা নোমায়, হামার মাতৃভাষা রাজবংশী। তো হ্যাঁ, রাজবংশী ভাষা নিয়ে আন্দোলন হইলে মুই অবশ্যই দৌড়ালুম হয়, কিন্তু এই ভাষাত মোর কোনো সম্পর্ক নাই বর্তমান হিসাবে। আর হামরা যদি আলাদা রাজ্য করি ফেলাই, তা আরও সম্পর্ক নাই। করি ফেলাই মানে কর্ম চেষ্টাত আছি, সবাই আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাং যারা উত্তরবঙ্গ আলাদা রাজ্য করির জন্যে লড়াই করি লাগছেন। তো সবাইকে একসাথে লড়াই করা প্রয়োজন, সবাই একসাথে লড়াই করিয়া উত্তরবঙ্গ আলাদা করি। আইসো, সবাই আইসো, একসাথেই উত্তরবঙ্গর লড়াই করি। আলাদা আলাদা সংগঠন করি লাভ নাই, এক হয়ে সবাই মিলে কাজ করিয়া কামতাপুর রাজ্যখান করি। আসামত তো চলছে কামতাপুর রাজ্যর জন্য আন্দোলন, আর হামার কুচবিহারও তো করি লাগবে, তথা উত্তরবঙ্গখান গোটা এখানেতে করি লাগবে আর কি, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো সবাইকে ধন্যবাদ আরও জানাং, ভালো থাকেন।